হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ আজকে খুবই একটা মানে কি বলবো দুঃখের একটা দিন। এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলেই আজকের এই ভিডিওটা করা। এটা কোনো ব্লগ ভিডিও না। আজকের দিনটা হলো আমার জীবনের একটা বিশেষ মানুষ আজকের দিনে আমাদের ছেড়ে চলে গেছিলো। আজ আট বছর হয়ে গেল। দাঁড়াও দেখাই, এই দেখো এই মানুষটা আমাদের ছেড়ে আজকের দিনে আমাদেরকে ছেড়ে চলে গেছিলো। আট বছর হয়ে গেল। এটা হলো আমার বাবা, আমার বাবা আজ আট বছর হয়ে গেল আমাদের ছেড়ে চলে গেছে আজকের দিনে। আজকে খুব বাবাকে মিস করছি, খুব মনে পড়ছে। সে এক বিভীষিকার মানে রাত ছিল, মানে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না কোনো। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তার জন্য মনে হলো আজকের দিনটা, আমার এই দুঃখের দিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি একটু মানে মনটা হালকা লাগে, একটু ভালো লাগে তার জন্যে। দেখো আমার বাবাকে, যারা আমার রিলেটিভ আছে, যারা আমার পাড়া প্রতিবেশী সবাই জানে যে আমার বাবা আজকের দিনে আমাদের ছেড়ে চলে গেছিলো। ভীষণ কষ্ট হচ্ছে, কথাও বলতে পারছি না ঠিক করে। তো যারা আমার মতন বাবা হারা একমাত্র তারাই এই এটা ফিল করতে পারবে কতটা কষ্ট হচ্ছে আমার আজকে। যারা আমার মতো বাবা হারা একমাত্র তারাই এই কষ্টটা ফিল করতে পারবে। তো বন্ধুরা, তোমরা সবাই তার আত্মার শান্তি কামনা করো।
ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট খুব কষ্ট হচ্ছিল তো তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি কষ্টটা, যদি একটু কমে। সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই এই ভিডিওটা একটু করলাম। তো আবার চেষ্টা করবো অন্যরকম কোনো ভিডিও নিয়ে আসার। আজকে খুবই একটা মানে ঠিক করে আমি কথা বলতে পারছি না, এরকম একটা ভিডিও তোমাদের হয়তো ভালো লাগবে না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো ভিডিওতে।